আমরা ইতিপূর্বেই গৌরীপুর উপজেলা ও পৌর শ্রমিক দলের পক্ষে আহমেদ তাইবুর রহমান হিরণ ভাইয়ের নির্দেশে আমরা যে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করতে পেরেছি, আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এই বিক্ষোভ সমাবেশে আপনারা উপস্থিতি হয়েছেন, বিক্ষোভ সমাবেশ সফল করেছেন। সকলকেই গৌরীপুর পৌর শ্রমিক দলের আমি একজন সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে সকলকেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি বলতে চাই, আজকে আমরা স্বাধীনভাবে এখানে দাঁড়িয়ে কথা বলার জন্য যারা আমাকে এই জায়গায় দাঁড় করার জন্য দেওয়ার জন্য আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ সহযোগিতা করেছেন, আমি সবাই তাদের নাম প্রকাশ করতে চাই। আমাদের এই আন্দোলন সংগ্রাম বৈষম্য বৈষম্য ছাত্র আন্দোলনে সকল অভিভাবক, শিক্ষক এবং সকল শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক, পেশাজীবী সকলে স্বতঃস্ফূর্তভাবে এই ছাত্র সমাজকে আমরা এই তাদের পক্ষে সমর্থন দিয়েছি। বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন, শুধু আওয়ামী লীগ, দোসর এবং স্বৈরশাসক ছাড়া আর বাকি সবাই এই আন্দোলনের পক্ষে সহমত পোষণ করেছে, সশরীরে রাজপথে অবস্থান করেছে। তারই সুফল আজকে আমরা তাদের উসিলায় কথা বলতে পেরেছি। আমি বলতে চাই, আমাদের যারা বীর শহীদ হয়েছেন, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ মুগ্ধ এবং আরও অনেকেই এই আন্দোলন সংগ্রামে এই দেশের ক্লান্তি লগ্নে তারা শহীদ হয়েছেন, তারা যেন সর্বোচ্চ জান্নাতুল ফেরদৌস পায় সেই প্রত্যাশা করি। এবং যারা এই আন্দোলনে আহত হয়েছেন, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই তাদেরকে যেন উন্নত চিকিৎসা এবং তাদের প্রতি যেন হান্ড্রেড পারসেন্ট সহযোগিতা করা হয়। তারা এই দেশে আমাদের সন্তান, তারা এই দেশে আমাদের মানুষ, এই দেশের নাগরিক, তারা যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, তারা যেন সঠিক একটা বিচার পায়। যারা এই খুনি হাসিনার সাথে মত প্রকাশ করেছেন, এই খুনি হাসিনার সাথে যারাই হাত মিলিয়ে এই হত্যা করেছেন, আমি সকলের বিচার দাবি করি, শেখ হাসিনার ফাঁসি দাবি করি, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
ধন্যবাদ। আমি আর কথা বলবো না। আমি আমি এখন বক্তব্য দেওয়ার জন্য গৌরীপুর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল হোসেনকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের এই কর্মসূচির অংশ হিসাবে সারা দেশব্যাপী যে কর্মসূচি দিয়েছে এর অংশ হিসাবে আমরা পালন করতেছি এবং কি বিএনপি, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, অনন্য সাধারণ মানুষ সবাই একমাত্রা পোষণ করে আমাদের এই আন্দোলন সফল করার পক্ষে সবাই বক্তব্য দিয়েছে এবং কি আমার এই হিরণ ভাইয়ের পক্ষ থেকে আজকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ।
শ্রমিক দল জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ,
সবাই।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনি জানেন আজকে বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকার গুম নুম নির্যাতনে এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়েছে। আমি বলতে চাই, এই ছাত্র অভ্যুত্থান আন্দোলনের উপলক্ষে গৌরীপুর উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে, এই গৌরীপুরের উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুরা, গৌরীপুর উপজেলা পৌর কমিটির এবং শ্রমিক দলের বিভিন্ন ইউনিয়নের সকল সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন এই খুনি হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, আমরা সকলেই এক বাকিতে বলতে চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই,
এই বলে।